যাকে দেখার জন্য এবং যার গান শোনার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তের লক্ষ লক্ষ শ্রোতা এবং ভক্ত ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন, সেই বিশ্ববিখ্যাত সঙ্গীতকার গায়ক এড সিরানকে সোমবার দেখতে পাওয়া গেল মুর্শিদাবাদের প্রত্যন্ত জিয়াগঞ্জে ভারত বিখ্যাত গায়ক অরিজিৎ সিংয়ের বাড়িতে। সম্প্রতি ভারত সফরে এসেছেন গায়ক এবং লেখক এড সিরান। সূত্রের খবর, অরিজিৎ সিংয়ের ওয়ার্ল্ড ট্যুরের সময় দুজনের বন্ধুত্ব গড়ে ওঠে এবং সেই সময়ই অরিজিৎ এডকে ভারতে এলে তার বাড়িতে আসার নিমন্ত্রণ জানিয়েছিলেন। অরিজিতের সেই ডাকে সাড়া দিয়ে এড নিজের হাতে গোনা ঘনিষ্ঠ কয়েকজনকে নিয়ে মুর্শিদাবাদে এসেছেন। সোমবার বিকেল নাগাদ জিয়াগঞ্জে অরিজিৎ সিং এবং তার ঘনিষ্ঠ বন্ধুদের এডকে সঙ্গে করে ভাগীরথী পক্ষে ঘুরতে দেখা যায়। সেই সময় নৌকায় এডের ঘনিষ্ঠ কয়েকজন বন্ধুবান্ধবও ছিলেন। জনপ্রিয়তার দিক থেকে এডের থেকে কিছু কম যান না অরিজিৎ সিং। সমাজ মাধ্যম ফেসবুকে এডের যেখানে ফলোয়ারের সংখ্যা তেইশ মিলিয়ন, সেখানে অরিজিতের ফলোয়ারের সংখ্যা প্রায় উনতিরিশ মিলিয়ন। সূত্রের খবর, জিয়াগঞ্জের বাড়িতেই সম্প্রতি অরিজিৎ সিং নিজের মিউজিক স্টুডিও তৈরি করেছেন। সেখানে অরিজিৎ এবং এড দীর্ঘক্ষণ বিভিন্ন ধরনের গান নিয়ে আজ চর্চা করেছেন। ভবিষ্যতে হয়তো ভারতীয় গায়ককে ব্রিটিশ গায়ক সঙ্গীতকারের সঙ্গে কোনো প্রজেক্টে দেখা যেতে পারে। তবে এড কী কারণে অরিজিৎ সিংয়ের বাড়িতে এসেছেন এবং কতদিন থাকবেন বা তারা নতুন কোনো প্রজেক্টে একসঙ্গে কাজ করছেন কি না, এই নিয়ে দুই বিশ্ববন্দিত গায়কের কারোর কাছ থেকেই কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সংবাদ মাধ্যমের কর্মীদের থেকে শতহস্ত দূরে থেকে আজ নৌকাবিহার সেরে বাড়িতে ফিরে যান অরিজিৎ।